খুলনায় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন bangladesh jamaat e islami সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার রাতে মহানগরী জামায়াতে ইসলামীর উদ্যোগে নগরীর সোনাডাঙ্গস্থ আল ফারুক সোসাইটিতে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও khulna অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও অঞ্চল টিম সদস্য মাস্টার শফিকুল আলম, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও khulna মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমান, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও khulna জেলা আমির মাওলানা ইমরান হোসাইন, মহানগরী নায়েবে আমির অধ্যাপক নজিবুর রহমান, জেলা নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, মহানগরী সেক্রেটারি অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল, জেলা সেক্রেটারি মুন্সী মিজানুর রহমান, মহানগরী সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট শাহ আলম ও প্রিন্সিপাল শেখ জাহাঙ্গীর আলম, জেলা সহকারী সেক্রেটারি মুন্সী মইনুল ইসলাম, অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান, অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস, অধ্যক্ষ গৌসুল আজম হাদি, মহানগরী ছাত্র শিবির সভাপতি আরাফাত হোসেন মিলন ও সেক্রেটারি মোহাম্মদ নুরুল্লাহ, জেলা সভাপতি মোহাম্মদ রিয়াদ হোসাইন বেলাল, শ্রমিক কল্যাণ ফেডারেশনের মহানগরী সভাপতি আজিজুল ইসলাম ফারাজি সহ খুলনার বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
আমরা কোনো দিনক্ষণ এ সরকারকে বেঁধে দিইনি আমাদের সংলাপের সময়। আমরা এটা বলেছি যে একটা ফ্রি ফেয়ার, একটা ক্রেডিবল, একটা পার্টিসিপেটরি, একটা নিউট্রাল ইলেকশনের জন্য দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংবিধানের কিছু সংস্কার, ইলেকশন কমিশনের সংস্কার, জনপ্রশাসনের কিছু সংস্কার এনে স্টেবল করতে যতটুকু সময় আপনার লাগে আপনি ততটুকু সময় নেবেন, প্রয়োজনের চেয়ে বেশি সময় আপনারা নেবেন না, ততটুকু সময় দিতে জামাত ইসলামী প্রস্তুত। এবং বিরোধী দলগুলো এক্ষুনি, প্রধান বিরোধী দলগুলো এক্ষুনি দিনক্ষণ বেঁধে কোনো কথা বলেননি, তাদেরকে একটু স্টেবল করে সরকারের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ, অনেকগুলো ইস্যুজ এসে দেখা দিয়েছে, সেটাও যেমন তাকে ফেস করতে হচ্ছে, আবার দেশটাকে একটু স্থিতিশীল করে নির্বাচনমুখী করার জন্য একটু সময় আমরা দিতে রাজি আছি। এটার জন্য আমরা এক্ষুনি কোনো মেয়াদ বেঁধে দিইনি।